আর এবার যেদিকে নজর রাখতে হচ্ছে, কলকাতায় আরো একটা বাস রুট বন্ধ, ইউনিয়নের সঙ্গে মালিক পক্ষের ঝামেলা। বাগবাজার 240 নম্বর রুটে অশান্তি, আরো একটা বাস রুট বন্ধ, মালিক পক্ষ এবং ইউনিয়নের মধ্যে ঝামেলার জের। বাগবাজারে 240 নম্বর রুটে অশান্তি, 15 মিনিটের মধ্যে বাগবাজার স্ট্যান্ড থেকে বিডন স্ট্রিট পর্যন্ত পৌঁছতে না পারলেই জরিমানা। এই জরিমানা প্রত্যাহারের দাবিতেই শ্রমিক ইউনিয়ন বাস বন্ধ করে দিয়েছে বলেই জানা যাচ্ছে। কলকাতায় আরো একটা বাস রুট বন্ধ, আর এবার বাগবাজারে 240 নম্বর রুটে অশান্তি, ইউনিয়নের সঙ্গে মালিক পক্ষের ঝামেলা। ঠিক কি ঘটেছে আমরা জানবো। অয়ন ঘোষাল সরাসরি রয়েছেন প্রতিনিধি। অয়ন, কি জানা যাচ্ছে, কি কারণে ঝামেলা, কি কারণে এই বাস রুট বন্ধ?
42টি বাস, 240 নম্বর রুট, বাগবাজার থেকে গল্ফ গ্রিন, প্রতিদিন যাত্রী সংখ্যা গড়ে প্রায় ৮,০০০। বাসটি বাগবাজার স্ট্যান্ড থেকে বেরিয়ে বিডন স্ট্রিট অতিক্রম করা পর্যন্ত সেখানে যদি 15 মিনিটের মধ্যে বাসটি পৌঁছতে না পারে তাহলে 10 টাকা জরিমানা। ভালো, জরিমানা দিতে রাজি প্রত্যেকটি বাসের শ্রমিক। এখন সবথেকে বড় প্রশ্ন হচ্ছে, লেট করা বাসের ক্ষেত্রে যেমন জরিমানা, তাহলে যে বাসটি লেট করছে না বা আর্লি টাইম ধরে নিচ্ছে তার ক্ষেত্রে পুরস্কার নেই কেন? অর্থাৎ জরিমানার টাকাটা সম্পূর্ণটাই মালিকের পকেটে যাচ্ছে এবং সেটা দিয়ে কোনোভাবেই বাসের যারা কর্মীরা রয়েছেন, কন্ডাক্টর, বাসের স্টার্টার, বাসের চালক, তাদের ওয়েলফেয়ারের দিকে মালিক এই টাকাটা আর খরচা করছেন না, তিনি জরিমানার নাম করে পুরো টাকাটাই পকেটস্থ করছেন নিজে। এই বাস সব মিলিয়ে 42টি, যার মালিকের সংখ্যা 34, এখানে শ্রমিকের সংখ্যা কম বেশি 80, 80 ইন্টু 4, এতগুলি পরিবারের এখানে প্রত্যেকদিন পেট চলে। তা সত্ত্বেও মূলত এই দাবিতে শ্রমিকরাই বাস বন্ধ করে দিয়েছেন এবং শ্রমিকরা বলছেন বাস বন্ধ করেছেন মালিকরা, কারণ শ্রমিকরা তাদের ওই জরিমানা সংক্রান্ত নিয়ম তার অবিলম্বে প্রত্যাহার দাবি করছেন। এই অবস্থায় যেমনটা আমরা ছবিতেও দেখতে পাচ্ছি যে এই ওয়ার্ডের স্থানীয় পুরপিতা বাপি ঘোষ, তিনি এই মুহূর্তে উভয় পক্ষকে নিয়ে বৈঠক করছেন। এখনো পর্যন্ত দুপক্ষ যার যার দাবিতে অনড় থাকলেও এই বৈঠক করার উদ্দেশ্য যাতে মালিক এবং শ্রমিকের মধ্যে একটা সমন্বয় তৈরি হয় এবং এত গুরুত্বপূর্ণ একটা রুট, এখানে সব মিলিয়ে প্রায় প্রত্যেক দিন ৮,০০০ যাত্রী। আমরা জানি যে সারদা মায়ের জন্মতিথি গতকাল গেছে, সেই অবস্থায়ও কিন্তু বাগবাজারে দক্ষিণ কলকাতার যে সমস্ত ভক্ত আসতে চাইছিলেন তাদের রীতিমতো বেগ পেতে হয়েছে, যাতে এই পরিস্থিতি আর বেশিক্ষণ বা বেশি দূর না গড়ায় সেই চেষ্টা কিন্তু এই মুহূর্তে কাউন্সিলরের পক্ষ থেকে করা হচ্ছে।
অয়ন, ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.